গল্পের শুরুতেই দেখা যাবে তেজ রণজয়ের উপর রেগে যায়। রেগে গিয়ে তেজ রণজয়কে মারতে থাকে। তখনই সেখানে জ্যোৎস্না আসে আর তখন দেখা যাবে রণজয় হাসছে আর তেজ জ্যোৎস্নাকে বলছে, এ কি তুই এখানে? তখন তেজকে বলছে, তুই রণজয়কে মারিস না, না হলে কখনোই তুই সুধা রেশমিকে ফিরে পাবি না। কারণ রণজয়ের বাবা গিয়ে তেজ আর রেশমির ব্যাপারে বলে এসেছে আর বাড়িতে এখন পুলিশ আছে, আর যদি তুই এখন রণজয়কে কিছু করিস তাহলে আমরা কিছুতেই ফিরে পাবো না ওদেরকে। এই কথা শুনে তেজ অনেক অবাক হয়ে যায় আর অবাক হয়ে তাকিয়ে আছে আর অনেক রেগে যাচ্ছে। তখন রণজয় হেসে হেসে বলছে, কি তেজ বসু মল্লিক, তোমার শরীরে শক্তি কমে গেল এ কথা শুনে? আমার কথা শোনো, আমার কথা শুনলে তোমাদের ভালোই হবে। ওইদিকে দেখা যাবে বাড়িতে থাকা অফিসারদের ভয় দেখাচ্ছে তরি। তরি খেলনা সাপ দিয়ে ভয় দেখাচ্ছে। পুলিশ অফিসাররা ভীষণ ভয় পেয়ে আছে। এদিকে এসব কিছু দেখে হাসছে তরি। আর তখন অফিসার গিয়ে সেই সাপটাকে তাড়াতে যাবে, তখনই তরি সেই সাপটা সে অফিসারদের উপরে ছুঁড়ে মারে। অনেক ভয় পেয়ে যায় অফিসাররা। আর তখন দেখা যাবে এগুলো দেখে তরিতা বলছে, কি হলো, এভাবে তাকিয়ে কেন আছেন? তারপর অফিসার তাকিয়ে আছে তরিতার দিকে। তরিতা বলছে, সাপটাকে তাড়ান, তা না তাড়িয়ে কেন আমার দিকে এভাবে তাকিয়ে আছেন? তখন একজন অফিসার সেই খেলনা সাপটাকে ধরে আরেক অফিসারকে বলছে, স্যার এটা তো খেলনা সাপ। এটা দেখে ভীষণ রেগে যায় অফিসার। তখনই সেখানে তরি আসে। তরি আসাতেই অফিসার বলছে, এই বাচ্চা মেয়েটা, এই বাচ্চার মেয়েটা ভীষণ পাকা, ওই করেছে এগুলো। তখন এই কথা বলাতে তরি ভয় দেখায় সেই অফিসারদের। তখন অফিসার রেগে গিয়ে আরেক অফিসারকে বলছে, বাড়ির সবাইকে ডেকে নিয়ে আসো, সবাইকে দেখতে চাই আমি এখানে। ওইদিকে দেখা যাবে তেজ মনে মনে বলছে, আমি তো বলেছি ঝিনুককে বুলির মাকে আর বুলিকে আনতে, ওরা কি আদৌ পৌঁছেছে সেখানে, পেয়েছে ওদেরকে কে জানে। ওইদিকে দেখা যাবে হাসছে রণজয়, হেসে হেসে বলছে, এই দিনটার কত অপেক্ষা করেছি। আমার বাবা 6 বছর আগে তোমার স্ত্রী সুধাময়ী আমার বাবাকে কোমায় পাঠিয়ে দিয়েছে। আমার বাবা অনেক কষ্ট করেছে। যখন আমরা বাড়ি ঘর সবকিছু হারিয়েছি তখন থেকে আমারও এরকম জিদটাই উঠতো, কিন্তু বিশ্বাস করো তখন কিচ্ছু করতে পারতাম না, এই সুযোগটাই খুঁজছিলাম। তখন তেজ বলছে, আমি তোকে কথা দিচ্ছি, আমার স্ত্রীকে তো আমি খুঁজে বের করবই, সাথে আমি নির্দোষ প্রমাণও করব, কথা দিলাম। আর ওইদিকে দেখা যাবে ঝিনুক আর সমুদ্র বুলির মাকে খোঁজার উদ্দেশ্যে বেরিয়েছে। গ্রামে যেতে তখন সমুদ্র ঝিনুককে বলছে, কোথায় যাচ্ছি আমরা? ঝিনুক বলছে, আমরা বুলির মাকে খুঁজছি, বুলির মাকে পেয়ে গেলেই জিজুকে নির্দোষ প্রমাণ করা সহজ হয়ে যাবে আর দিদিকেও খুঁজতে যেতে পারবে। তখনই গ্রামের একজনের সাথে দেখা হয়। তখন ঝিনুক সেই লোকটার কাছে বুলির মার খবর জানতে চাইলে লোকটা বলে দেয়, বুলির মা আমাদের বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে গেছে। তখন ঝিনুক আর সমুদ্র তড়িঘড়ি করে সেখান থেকে চলে যায় সে রাস্তার পারে। এইদিকে বুলি আর বুলির মা রাস্তা দিয়ে যাচ্ছে। তখন বুলি বলছে, মা, আমি ওই শহরের দিদিটার জন্য আজকে তোমার সামনে থাকতে পারছি। তখন বুলির মা কেঁদে কেঁদে বলছে, হ্যাঁ রে, আমি যদি পারতাম তাহলে ওদেরকে অনেক সাহায্য সহযোগিতা করতাম, কিন্তু আমার তো কিছুই করার নেই। আমি তোকে এখন তোর মামার বাড়িতে নিয়ে যাব, সেখানে গিয়ে ভালো পাত্র দেখে তোকে বিয়ে দিয়ে দেব। তখন বুলি বলছে, আমার কলেজ? তখন বুলির মা বলছে, না রে মা, বেঁচে থাকতে তোর আর পড়ার দরকার নেই। তখনই সেখানে সে গুন্ডাটা চলে আসে। সে গুন্ডাটাকে দেখে ভয় পেয়ে যায় বুলির মা আর বুলি। ওইদিকে কার্টুনে করে হাত মুখ বেঁধে সুধাকে নিয়ে যায় ইমন আর সার্থক। ইমন সার্থককে বলছে, আমরা আবার ধরা পড়বো না তো? তখন সার্থক বলছে, না না, ধরা পড়বো কেন, এবার আমি সুধাময়ীকে বুঝিয়ে দেব এই সার্থক কি জিনিস। তখনই সার্থক দেখতে পায় পুলিশের চেকপোস্ট আছে, সেখানে পুলিশ সব গাড়ি চেক করছে। এটা দেখে ভয় পেয়ে যায় সার্থক আর ইমন। তখনই একজন পুলিশ সার্থকের গাড়ির সামনে এসে সার্থককে বলছে, গাড়িতে কি আছে? তখন সার্থক বলছে, বেকারির জিনিস আছে। আর তখন ওইদিকে এসব কথা শুনতে পায় সুধা। সুধা বলছে, এ কি, বাইরে কে, বাইরে কে এসেছে? ওইদিকে দেখা যাবে বুলির মা সে গুন্ডাকে বলছে, আর কি আপনি কে? তখন গুন্ডাটা বলছে, কোথায় যাওয়া হচ্ছে? কোথাও যাওয়া হবে না, যদি যেতেই হয় তাহলে দুজনকেই সেই ওপারে যেতে হবে, একেবারে উপরে। তখন ভয় পেয়ে যায় বুলির মা আর বুলি। বুলির মা বলছে, আমরা কোথাও যাব না, আমাদের যেতে দিন। তখন গুন্ডাটা বলছে, তোদের জন্য আমার এই কাজটা আমি হারিয়েছি, আমি মেয়ে পাচার করতাম, তোদের জন্যই হারিয়েছি। আর তখন এই কথা বলেই ছুরি দিয়ে আঘাত করে বুলির মাকে, আর অনেক জোরে চিৎকার করে বুলির মা আর বুলি। এটাই শুনে ফেলে ঝিনুক আর সমুদ্র। আর ঝিনুক শুনতে পেয়ে দৌড়ে চলে আসে। এসেই সেই গুন্ডাটাকে ধরে নেয় আর ধরে মারতে থাকে। তখন ঝিনুক সেই গুন্ডাটাকে বলছে, তোকে তো আমি মেরেই ফেলবো, তোকে আমি ছাড়বো না, তুই আমার দিদিকে সরিয়েছিস না, দিদিকে আমি খুঁজে পাচ্ছি না, তোর জন্য অনেক কিছুই হয়েছে, অনেক অনিষ্ট করেছিস, তোকে আমি ছাড়বো না। এই কথা বলে বুলির মার কাছে গিয়ে বলছে, আপনাদের কোনো আঁচও আমি পড়তে দেব না, আর কোনো ক্ষতি কেউ করতে পারবেন না, কেউ পারবে না।
আপনি আর আপনার মেয়ে আমার কাছে থাকবেন। এই কথা বলেই সেখান থেকে নিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে তেজ আশুতোষ বাবুকে বলছে, আমাকে প্লিজ একটু বেরোতে দিন, আমি না বেরোলে তো সুধাকে বাঁচাতে পারবো না। আশুতোষ বাবু বলছে, দেখো আমি কিছুই করতে পারবো না, কারণ এটা আমার ডিউটি, আমি ডিউটির বাইরে গিয়ে কিছুই করতে পারবো না। যদি আমি করতে পারতাম তাহলে তোমাকে ঠিকই আমি ছেড়ে দিতাম। তেজ বলছে, আপনি তো জানেন আমি নির্দোষ। তখন জ্যোৎস্না বলছে, হ্যাঁ তুমি যদি এখন ভাইকে না ছাড়ো তাহলে কিন্তু আর সুধা আর রেশমির যদি কোনো ক্ষতি হয় আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না, কোনোদিনও না। এই কথা বলতেই তখন আশুতোষ বাবু বলছে, তুমি অন্তত বোঝো, তুমি তো বোঝো যে আমার এটা ডিউটি, বাইরে মিডিয়ার লোকরা রয়েছে, আমি যদি এখন ওকে বের করি তাহলে অনেক অনেক বড় ঝামেলা হয়ে যাবে। আর তুমি কি বুঝতে পারছো না, তুমি কি জানো না যে আমি সুধাময়ী রেশমিদের কত ভালোবাসি, ওদের ক্ষতি আমি চাই? তুমি কি একটিবারও বুঝতে চেষ্টা করছো? একটা উপায় আছে। এই কথা বলেই তখন একজন কনস্টেবলকে ডেকে বলছে, একজন মিডিয়ার লোক নিয়ে এসো, তাদের সাথে আমি কথা বলবো। ওইদিকে দেখা যাবে সার্থককে পুলিশ বলছে, আপনার গাড়িতে কি আছে আমরা দেখবো। সার্থক বলছে, বললাম তো বেকারি জিনিস আছে, আর দেখানো যাবে না, আমাদের দেরি হয়ে যাচ্ছে, প্লিজ দয়া করে আমাদের ছেড়ে দিন, আমাদের ওখানে কোনো বেআইনি কিছু নেই। পুলিশ অফিসার রেগে গিয়ে বলছে, আপনাকে বলেছি না তাড়াতাড়ি চলুন, আমরা দেখবো গাড়ির ভেতর কি আছে। ওইদিকে দেখা যাবে মিডিয়ার লোক থানার ভেতর ঢুকে যায়। তখন আশুতোষ বাবু বলছে, আপনারা সবটাই তো জানেন, আপনারা সবটাই দেখেছেন, সবটাই জানেন। আমাদের ওখানে আমরা জঙ্গলে মানুষ পাঠিয়েছিলাম, আমাদের আইনের লোক পাঠিয়েছিলাম ছদ্মবেশে, আর আমাদের হয়ে কাজ করেছে ঝিনুক বসু মল্লিক, সমুদ্র বসু মল্লিক, তেজ বসু মল্লিক আর সুধা বসু মল্লিক, ওরা আমাদের হয়ে কাজ করেছে। এই কথা বলাতেই তখন মিডিয়ার লোক বলছে, আপনার শালাবাবু বলে আপনি কি ওনাকে বাঁচাতে চাইছেন? আমরা তো সবটাই জানি, আর ধরাও পড়েছে উনি মেয়ে মেয়ে পাচারকারী চক্রের সাথে জড়িত, আর সাথে তো রণজয়কেও ধরেছে, আর ওনারাই সাথে ছিল, এখন আপনি বাঁচানোর চেষ্টা করছেন তাই না? তখন আশুতোষবাবু বলছে, দেখুন আমার কাছে সবার আগে আইন, আমার এর বাইরে আর কারোর সাথে কোনো সম্পর্ক থাকুক সেটা আমিও চাই না। আইনের কাছে কোনো সম্পর্কই বড় না, তাই আমি সম্পর্ক দেখি না, আইন দেখি। তখন মিডিয়ার লোক বলছে, তাহলে সেটা প্রমাণ করুন, তেজ বসু মল্লিক নির্দোষ সেটা প্রমাণ করুন। তখনই সেখানে ঝিনুক হাজির হয়। ঝিনুক নিয়ে আসে বুলি আর বুলির মাকে, এনে বলছে, প্রমাণ সাথে করেই নিয়ে এসেছি। এটা দেখে রণজয় ভীষণ ভয় পেয়ে যায়, অবাক হয়ে যায় জ্যোৎস্না আর তেজ। অবাক হয়ে সবাই তাকিয়ে আছে ওদের দিকে। ওইদিকে দেখা যাবে ইমন ভয় পেয়ে যায়, মনে মনে বলছে, সুধার যদি জ্ঞান ফিরে যায় তাহলে তো আমরা পুলিশের সামনে ধরা পড়বো।
তখন আমাদের কি হবে? এ কথা বলেই তাকিয়ে আছে। তখন দেখা যাবে পুলিশ অফিসার বারবার তাড়া দেওয়াতে স্বার্থক গিয়ে গাড়ির পিছনে তালাটা খুলে দেয় আর দেখাচ্ছে, এই দেখুন কার্টুন, এগুলোর ভেতরে তেজ বেকারির বিস্কুট আছে। এ কথা শুনে নেয় সুধা। আর তখন সুধা বলছে, কি কাকে বলছে? তার মানে তেজ বেকারির কার্টুনে ভরে আমাকে নেওয়া হচ্ছে। এ কথা বলেই তখন পা দিয়ে শব্দ করতে থাকে সুধা। তখন অফিসার সেটা শুনে যায়। তখন বলছে, এখানে কিসের শব্দ হলো? তখন দেখা যাবে স্বার্থক বলছে, এগুলোতে বিস্কিট আছে বললাম না। আর তখন দেখা যাবে অফিসার বলছে, দেখি খুলুন তো কার্টুনগুলো। একটা কার্টুন খুলে সেখান থেকে বিস্কিট বের করে দেখাচ্ছে অফিসারদের। ওইদিকে সুধা বলছে, যে করেই হোক আমাকে এখন এখান থেকে বেরোতেই হবে, ওরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে? তখনই মনে পড়ে যায় স্বার্থক বলেছিল তোমাকে নিয়ে বিদেশে চলে যাব, সে কথাই মনে পড়ে যায় সুধার। সুধা বলছে, গজানন আমাকে শক্তি দাও, আমি যেন এখান থেকে মুক্ত হতে পারি। ওইদিকে বাড়িতে থাকা অফিসারগুলো অনেক রাগ দেখাচ্ছে, বলছে, জ্যোৎস্না কোথায়? জ্যোৎস্না বসু মল্লিক কোথায়? উনি কোথায় গেছে বলুন? এই কথা বলাতেই বাড়ির কেউ বলছে না। তরিদের ভয় দেখাচ্ছে অফিসার, বলছে যদি না বলো তাহলে কিন্তু আমি তোমাদের ক্ষতি করে ফেলবো। তখন তরিতা বলছে, এ কি, আপনারা কেমন মানুষ, বাচ্চাদেরকে ভয় দেখাচ্ছেন? তখন ঠাম্মি রেগে যায়, রেগে গিয়ে অফিসারদের বলছে, আমি ততদিন জানতাম আপনারা আইনের রক্ষক, কিন্তু এভাবে কেন ব্যবহার করছেন আমাদের বাড়ির মানুষদের সাথে? আর বাচ্চাদের সাথে এমন ব্যবহার কি করে করতে পারেন? ওইদিকে দেখা যাবে সার্থকদের বলছে, এইগুলো সবগুলোতে কার্টুন আছে, আমরা তো দেখে নিলাম, কিন্তু গাড়ির সব কাগজপত্র কোথায়? এ কথা বলাতেই স্বার্থক ভয় পেয়ে যায়, বলছে কাগজগুলো তো তাড়াহুড়াতে আনতে ভুলে গিয়েছি। ওইদিকে বাড়িতে থাকা অফিসার রেগে যাচ্ছে, ঠাম্মিকে বলছে, আমাকে চোখ রাঙাচ্ছেন? এই ওনাদের খাওয়া বন্ধ, কিচেনে গিয়ে সব খাবার নিয়ে এসো। এ কথা শুনে ঠাম্মি সে অফিসারের সামনে গিয়ে বলছে, এ কি জোর জবরদস্তি নাকি? তখন অফিসার বলছে, দেখুন আপনারা কিন্তু বাড়াবাড়ি করছেন, একে তো আপনাদের বাড়ির মানুষ অন্যায় করেছে, আবার তার উপর গলাবাজি করছেন। তখন ইন্দ্রজিৎ এসে ঠাম্মিকে বলছে, মা আর ঝামেলা করো না প্লিজ, অনেক ঝামেলা হয়েছে। তখন দেখা যাবে ঠাম্মি বলছে, ঝামেলা? কিসের ঝামেলা? আমি ওনাদের নামে মানহানির মামলা করব। তখনই ইন্দ্রজিতের মোবাইলটা বেজে ওঠে। ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে অফিসার বলছে, আপনাদের গাড়ি আমরা আটকেছি, গাড়ির কোনো কাগজপত্র নেই, এখন কি করব? তখন ইন্দ্রজিৎ বলছে, আপনারা আমাদের গাড়ি আটকেছেন কেন? ওগুলো তো বাহিরে যাচ্ছে, আমাদের আমাদের কোম্পানির বিস্কিটগুলো বাহিরে যাচ্ছে, ছেড়ে দিন, আমি কাগজগুলো পাঠিয়ে দিচ্ছি। তখন অফিসার বলছে, ঠিক আছে স্যার, ছেড়ে দিচ্ছি। ওইদিকে দেখা যাবে ভিতরে থেকে সুধা শব্দ করছে, পা দিয়ে নাড়াচ্ছে কার্টুনগুলো, আর কার্টুনগুলো নড়ে চড়ে উঠছে। এটা দেখে ভয় পেয়ে যাচ্ছে স্বার্থক আর ইমন। আর তারপরে দেখা যাবে স্বার্থক আর ইমনদের ছেড়ে দেয়। পুলিশ কিছুই বুঝতে পারে না। স্বার্থক গাড়ির ভেতরে থেকে বলছে, এখন এখন সুধাময়ীকে কে বাঁচাবে? কেউ বাঁচাতে পারবে না। ভিতরে থেকে সুধা গজাননকে বলছে, গজানন আমাকে শক্তি দাও, আমি যেন এখান থেকে বেরোতে পারি। আর স্বার্থক, আমি তো এখান থেকে বেরোবই, আর তোকেও শাস্তি দেব, শাস্তি দেব আমি তোদেরকে। আর আমার পরিবার, আমার পরিবারকেও বাঁচাবো তোদের হাত থেকে। আমার হাত থেকে তোরা কেউ মুক্তি পাবি না, কেউ না।